প্রথমে মাংসটা দিয়েই শুরু করলাম। মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ঝুড়িতে রেখে দিলাম, জলটা ঝরিয়ে যাবে, তাহলে মাংস কষানোর সময় জলটা কম বেরোবে। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল তো কিছু হবেই, তাই পাতলা পাতলা করে আলু দিয়ে লাল লাল ঝোল করব। তো এখানে মশলা কষানো আমার হয়ে গেছে, দেখে নাও। মাংসতে যা যা মশলা লাগে সবাই জানো, তো আমি সেই সেইগুলো দিয়ে ভালো করে মশলাটা লাল লাল করে কষিয়ে নিয়ে মাংসটা ঢেলে দেবো। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হবে একদিকে মাংস হবে, আর লতি হবে আর মুসুরির ডাল হবে। তো ওগুলো আমার হয়ে গেছে আগেই। তো এই যে এটা আমার হচ্ছে। আর কেমন হয়েছে কালারটা মশলা কষানোর। মশলা যত সুন্দর কষাবে ততই মাংস খেতে কিন্তু টেস্টি হবে। আর মাংসতে আলু না দিলে তো হয় না, তো আলুটা আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আলু না দিলে ঠিক জমবে না। আর রাত্রে তো রুটি খাবো, তো রুটির সাথে একটুখানি ঝোল আলু না হলে রুটিটা কি করে খাবো, তাই না? তো মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা আমি ঢেলে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করব। আর আমার বন্ধুদের বলছি সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো, তাহলেই হবে। আমি নতুন নতুন কাজ করছি, আমি সেরকম ভালো কিছু জানি না, তো তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম। আমার ভালো লাগে সোশ্যাল মিডিয়ার কাজ করতে, ফেসবুকে কাজ করি। আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে রূপার সংসার, আর আমার প্রোফাইল হচ্ছে Rupa Routh Routh. তোমরা দেখতে পারো যদি ভালো লাগে আমার ভিডিও, ওখানে আমি অনেক অ্যাক্টিভ থাকি, কিন্তু ইউটিউবে ভিডিওটা কমই দেওয়া হয়। ভালো লাগলে সবাই একটা করে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে দুপুরবেলা গরম নেই, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়েছে, আবহাওয়াটা খুব সুন্দর, একদম ফাটাফাটি। তো তোমরা কি রান্না করেছো আমাকে একটু বলো। আমি করেছি চিকেনের পাতলা পাতলা ঝোল আলু দিয়ে, আর তোমরা কি করেছো কমেন্ট করে বলো। ইউটিউবে ভিডিও দেওয়া বহুত কষ্ট, ভিউজই নাই, সাবস্ক্রাইবার নাই, লাইক কমেন্ট নাই। যারা নোংরামি করে তাদের গাদা গাদা, যারা বদমাইশি করে তাদের অনেক, যারা পরিবারে ঝগড়াঝাটি দেখায় তাদের অনেক, কিন্তু আমাদের মতন মানুষের কোনো কিচ্ছু নেই। আসলে যারা দেখছে তারা হচ্ছে তালকানা, আর যারা বলছে তারা হচ্ছে কানে কালা, আর যারা শুনছে তারা হচ্ছে মুখে বোবা, কিছু কয় না। চোখ থাকতে কানা, কান থাকতে কালা, আর মুখ থাকতে বোবা। তবেই না ভিডিও করতে পারবে ইউটিউবে। হুম, ভালো লাগে না, পালাই। রবিবারে দুপুরবেলা জমিয়ে দুটো ভাত খাই, তোমরাও কি খাবে? চলে আসো।
তোমরাও কি খাবে? তাহলে চলে আসো, আমি যাচ্ছি খেতে। আসছি। টিঙ্কা টিকা টিঙ্কা টিকা। খিদেও পেয়েছে, খেতে হবে তাই না বলো? মেঘ করেছে, বৃষ্টি পড়েছে গুড়ি গুড়ি, কিন্তু গরম যাচ্ছে না। এই যে বাইরের আবহাওয়া, গরম আর এই যুগে যাবে না, ঠিক আছে? তো চলো চিকেনের ঝোল দেখাবো, চলো। বলছি বাথরুম
হ্যাঁ
হ্যাঁ দেখাবে না কেন, একটা পনেরো কুড়ি বাজে। এই মোনা চলে আয়, টাইম হয়ে গেছে, খেয়ে নি। আর ও তখন বলছিল আমার খিদে পেয়েছে। সরো তুমি সরো।
তো দেখো রবিবার সানডে স্পেশাল কী কী রান্না করেছি। এখানে আমি মাংসর আলুটা আলাদা করে তুলে রাখি, মাংসর মধ্যে দিয়ে রাখলে মাংসগুলো কেমন তরকারির মতন হয়ে যায়, ওই জন্য আমি আলুটা তুলে রাখি। আর এক হাঁড়ি গরম গরম ধোয়া ওটা ভাত, এটা ছাড়া তো কিছুই খাওয়া যাবে না। আর এই বাটিটার মধ্যে রয়েছে কচুর লতি, এটা অল্প করে রয়েছে। আর এটা হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, আর সঙ্গে রয়েছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন।
হাতাটা নিতে ভুলে গেল, মানে হাতা দিতে ভুলে গেছে।
চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো প্রায় অনেক দিন পরে চিকেন হলো, বেশ মাসখানেকের মতন হবে চিকেন হয়নি, তারপরে হলো, হঠাৎ করে নিয়ে আসলো, একটু দামটাও কমেছে।
একটাই দে,
আর বৃষ্টির ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পড়েছে, গরমটা কম, তাই নিয়ে আসলাম। তো রান্নাঘরে চলে এসেছি, এবার সবাইকে খেতে দেবো।
ছোট হাতা দে,
তো মেয়ে এখানে হাতা থালা জল সব রেডি করে দিয়েছে, ওর বব বাবা আর মেয়ে মিলে।
খুন্তির ওপরে, খুন্তির ওপরে দেখ।
এবার আমি ভাতটা বাড়বো। এভাবেই আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে একদম সোজা চলে যাব ঘরে, কেননা দুপুরবেলাতে একটুখানি আমার কাজ আছে, কেননা অনেক দিন ধরে ইনস্টাগ্রামে কোনো রিলস করা হয় না।
ও হ্যাঁ, কিছু হবে না, আমি হেঁটে হাতে করেছি।
তো ভাবছি আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, তো খাওয়া দাওয়ার পরে কটা রিলস করবো, কেননা এই যা গরম পড়েছে জামা কাপড় পরতে ইচ্ছা করে না, আর চুল টুল ছাড়লে তো আরও গরম। তো এটা প্রথম থালাটা আমার বরের ভাত, ও এতগুলো ভাত খায়নি, তুলে দিয়েছিল। প্রথমে আমি দিলাম, ও তুলে দিল, তারপরে দেবো মেয়েকে, তারপরে নেবো আমি। তো কচুর লতিটা দিয়ে দিলাম। কচুর লতিটা কিন্তু কালকে ছিল অনেকটা, তো আবার আজকে একটু জাল দিয়ে খেয়ে নিলাম। কোনো খাবার আমি ফেলি না, যেটা থাকে আমরা সবাই মিলে ভাগযোগ করেই খেয়ে নিই।
এই না
তো দেখো, দেখতে থাকো তোমরা,
তোর এই থালায় চলো,
এই হচ্ছে আমাদের মেয়ের খাবার। মেয়েকে দিতে যে বাবা ভাত তুলে দিল, বলছে আমি এত ভাত খাবো না। তো যাই হোক, চিকেন খাবো খাবো করে, কিন্তু খেতে পারে না।
ভাত দে,
আর আমাদের খাওয়াটা ঠিক টাইমেই হয়, দেড়টা বাজে তখন আমরা খেতে বসে পড়ি, আধ ঘন্টার মধ্যে হয়ে যায়।
ঠিক আছে,
আর আমি তো দোতলায় থাকি, মানে ওপরে থাকি, আর নিচে আমার রান্নাঘর, সেখানেই খাওয়ার জায়গা, আর বাসন ধোয়াটা আর এক জায়গায়, তো সম্পূর্ণটা দেখাতে পারলাম না।
একটুখানি দিই। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। এখন বসে বসে অনেক রিলস বানালাম হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামের জন্য। অনেক দিন ধরে রিলস দেওয়া হয়নি, তাই আজকে রিলস ভিডিও করলাম। আর এখন আমি এই যে ঘরে বসে আছি, ড্রেস ছেড়ে নিয়েছি, প্রচণ্ড গরম, কারেন্ট চলে গেছে। ওই যে মেয়ে ওখানে ঘুমাচ্ছে, আর আমার জামা কাপড় সব ছড়ানো ছিটানো, এত গরম করছে বলার মতন না। তো এখন বাজে গিয়ে বিকেল চারটে বাজে দশ মিনিট বাকি, আর এখানটাতে অনেকটা আলো আছে, তাই এখানে বসে রয়েছি। আর দেখতেই তো পারলে তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করলাম, তারপর আর কিছু শেয়ার করিনি। আর বর তো নেই, ওর গেছে টোটো নিয়ে, আর মেয়ে গেছে ঘুমাতে। আমি এখন একাই বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইটা হচ্ছে আমার ঘর, ওই যে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর এই যে আমি। ঠিক আছে, হাত ব্যথা করছে গো, আহ হাতে লাগছে। এই যে কেমন লাগছে, একটা আয়নাতে একটা আমি, দুটো। তো যাই হোক, আবার একদম সন্ধ্যাবেলাতে দেখা হবে। সন্ধ্যাবেলাতে চা খাবো, তখন চা করবো, রান্নাঘরে যাব। আর এখন আর সেরকম কাজ নেই, সব হয়ে গেছে। আর যা গরম পড়েছে, এত গরম আর থাকতে পারছি না, প্রচণ্ড গরম পড়েছে গো, এত গরম করছে। বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু আমাদের কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরমটা আর থামছে না, এত গরম। আর তার মধ্যে আমি এক মাথায় চুলকে দেখো খুলে রেখে দিয়েছি, এই যে। আর নেল পালিশ পরলাম, দেখো নেল পালিশের কালারটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলবে। হ্যাঁ, নেল পালিশের কালারটা কেমন হয়েছে দেখো। এটা বেশি দাম না, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা।
বন্ধুরা, হঠাৎ করে প্রচণ্ড জ্বর, শরীর খারাপ শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে, তো ভিডিওটা আমি শেষ করতে পারিনি। প্রচণ্ড শরীর খারাপ, কাশি হচ্ছে, গলায় ব্যথা প্রচণ্ড। তো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি ডাক্তার দেখিয়ে আসলাম এইমাত্র, ওষুধ খেয়েছি, একটু একটু কম আছে, কিন্তু প্রচণ্ড কাশি হচ্ছে আর আমার শ্বাসকষ্ট হয় তো, তাই শ্বাসকষ্টের জন্য আমার আরও কষ্ট হচ্ছে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। শুভ রাত্রি, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।